আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধীবৃন্দ, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা আগে থেকেই অবগত আছেন যে মুফতি এনায়েত উল্লাহ আব্বাসী সাহেব মিজানুর রহমান আজহারী সহ একদল ওলামাদেরকে স্পষ্টভাবে কাফের বলেছেন। আজকে আমরা আলোচনা করব এই দুইজনের মধ্যে কাফেরকে, মুফতি এনায়েত উল্লাহ আব্বাসী কাফের না মিজানুর রহমান আজহারী কাফের, এই দুইজনের মধ্যে কাফের কে? প্রিয় দর্শক মণ্ডলী, এ সম্পর্কে এখানে হাদিস পাবেন সহিহ বুখারী হাদিস নম্বর ছ হাজার একশো তিন নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা ক্বালা রাজুলু লিআখিহি, যখন কোনো ব্যক্তি তার কোনো ভাইকে বলবে ইয়া কাফির, হে কাফের, ফাকাদ বাআ বিহি আহাদুহুমা, তাহলে ওই দুইজনের মধ্যে একজনে একজন কাফের। অর্থাৎ মুফতি এনায়েত উল্লাহ আব্বাসী সাহেব মিজানুর রহমান আজহারীকে কাফের বলেছে। এখন যদি মিজানুর রহমান আজহারী কাফের না হয় তাহলে মুফতি এনায়েত উল্লাহ আব্বাসী সাহেব কাফের হবে, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে বলছেন যে যখন কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে সম্বোধন করে বলবে হে কাফের, আর ওই ব্যক্তি যদি কাফের না হয় তাহলে যে ব্যক্তি বলেছে ওই ব্যক্তি কাফের। এখন মুফতি এনায়েত উল্লাহ আব্বাসী সাহেব মিজানুর রহমান আজহারীকে কাফের বলেছে। এখন মিজানুর রহমান আজহারী যদি কাফের না হয় তাহলে মুফতি এনায়েত উল্লাহ আব্বাসী কাফের সাব্যস্ত হবে। প্রিয় দর্শক মণ্ডলী, এই ফতোয়া আমি দিচ্ছি না যে মিজানুর রহমান আজহারী কাফের কিংবা এনায়েত উল্লাহ আব্বাসী কাফের, এই ফতোয়া আমি দিচ্ছি না। আমি শুধু এখানে হাদিস উল্লেখ করলাম যে মিজানুর রহমান আজহারীকে কাফের বলেছে। এখন মিজানুর রহমান আজহারী যদি কাফের না হয় তাহলে মুফতি এনায়েত উল্লাহ আব্বাসী সাহেব কাফের হয়ে যাবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের মতো এখানে আমরা সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।